মধ্যে একটা প্রশ্ন হলো, হুজুর মসজিদের ভিতরে কোরআন হাদিসের আলোচনা যেমন ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত ইত্যাদি ভিডিও করা, ছবি তোলা কিংবা ভয়েস রেকর্ড করা কি জায়েজ? এটা গুরুত্বপূর্ণ মাসালা। এখানে কয়েকটা অবস্থা। প্রথম অবস্থা হলো যেটার আকৃতি আছে, যেটা রূপরেখা আঁকা হয়, এটা সবার মতে হারাম। যেমন মূর্তি অথবা কোনো পত্রিকার মধ্যে যেটা প্রিন্ট করা হয়, যেমন একটা কাগজ আছে, এই কাগজে যদি কারো ছবি প্রিন্ট করা হয় তখন এটার একটা সুরত তৈরি হয়, ওইটা হারাম, এটা সকলের মতে হারাম। কিন্তু যদি কেউ এই মোবাইলের মাধ্যমে এইভাবে ছবি তুলে কিংবা ভিডিও করে, এটা নিয়ে দুইটা অবস্থা আছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের ফতোয়া হলো, এটা হলো যে সুরতের কথা বলছে ওইটা এখানে নাই, এটা হলো একটা ইমেজ, একটা মানুষের বা একটা জিনিসের আকৃতিকে, একটা সুরতকে ক্যামেরাবন্দি করা হয়, মূলত এখানে কোনো কিছু থাকে না, এটা একটা অদৃশ্যের মতো, অতএব এটা জায়েজ তাদের মতে। এবং করাচি থেকে বিশ্ববরেণ্য আলেম, পুরা বিশ্বে যাকে এক নামে চিনে, তিনি হলেন আল্লামা মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারকাতুহু। তিনিও এই ব্যাপারে ফতোয়া দিয়েছেন যে ভিডিও করা, বিশেষ করে ইসলামের জন্য যে ভিডিওগুলো করা হয় সেগুলো জায়েজ আছে, শর্তে সাপেক্ষে। কেউ যদি টিকটক করে, গান করে, অশ্লীল ছবি করে, এগুলা কি জায়েজ হবে? ওইগুলা না, যেগুলা ইসলাম প্রচারের জন্য ব্যবহার হয় এগুলা জায়েজ আছে। আর দুই নম্বর অবস্থা হলো, কিছু কিছু মানুষ বলেন, বলতে কিছু কিছু উলামায়ে কেরাম বলেন যে এটাও ওইটার সাথে হালকা সাদৃশ্য রাখে, অতএব এটা নাজায়েজ হওয়ারই কথা। কিন্তু তাদের এই কথাটা আমরা সমালোচনা করব না। এটা শরীয়তে কোনো জিনিসকে হারাম করার জন্য শর্ত হলো স্পষ্ট কোনো দলিল দিতে হবে, হয়তো কোরআন থেকে অথবা হাদিস থেকে। কোনো জিনিসের উপর অনুমান করে হারাম করা যাবে না। তারা একটা আইডিয়া করছে, অর্থাৎ এটার উপর অনুমান করে বলছে যে এটা হারাম হইতে পারে, এটা কিন্তু চূড়ান্ত নয়। তাহলে আমাদের অধিকাংশ উলামায়ে কেরামের মতে এটা জায়েজ। আর যদি জায়েজ না হয় আমরা একটা সমস্যায় পড়ব। আমরা আয়নায় চেহারা দেখি কি দেখি না, এটা তো ছবি, ছবি কিনা। তাহলে যদি এই মোবাইলে ভিডিও করা, ছবি তোলা হারাম হয়, তাহলে কেউ আয়নায় চেহারা দেখা হারাম হবে। এটা আরেকটা প্রশ্ন আসছে, টাচ মোবাইল কিংবা স্মার্টফোন সাথে নিয়ে মসজিদে প্রবেশ করা ও নামাজ পড়া জায়েজ আছে? কারণ মোবাইলের ভিতরে অনেক খারাপ দিক রয়েছে, যেমন থার্ড সাইড, অবৈধ ভিডিও ইত্যাদি। উত্তর হলো জায়েজ হবে, কারণ এটা হলো একটা অদৃশ্য জিনিস। যদি প্রকাশ্যে কোনো নাপাকি না থাকে, যেমন পায়খানা, প্রস্রাব, এই জাতীয় যে নাপাক কোনো জিনিস যদি মোবাইলে না থাকে, তাহলে ওই মোবাইল নিয়ে নামাজ পড়তে কোনো সমস্যা নাই, কারণ মোবাইলের ভিতরে আছে, এটা তো বাহিরে নাই। উদাহরণ দিলে বুঝবেন, যেমন আপনি যখন গোসল করে আসলেন, পবিত্র হয়ে গেছেন, এখন নামাজ পড়তে পারেন। এখন আপনার ভিতরে যদি আমি চুলকায় বার করি, তাহলে আপনার ভিতরে পায়খানা আছে, আছে কি নাই? আপনার শরীরে রক্ত আছে কি নাই? আপনার ভিতরে প্রস্রাব আছে কি নাই? তাহলে এটা হলে আপনার নামাজ পড়েন কেমনে, মসজিদে ঢুকেন কেমনে? তাহলে ওইটা যদি মসজিদে ঢুকার কারণে সমস্যা না হয়, তাহলে মোবাইল নিয়ে ঢুকলে সমস্যা কি? অতএব মোবাইল নিয়ে ঢুকলে, নামাজ পড়লে, ভিডিও করলে, সাথে রাখলে নামাজ পড়লে কোনো সমস্যা নাই। মোবাইল সাথে নিয়ে আসলে যদি সমস্যা হয়, তাহলে আমি মনে করি মসজিদের অনেক জিনিস আছে এগুলো ভিতরে ঢুকানো যাবে না। যেমন এই বক্স, এই বক্স দিয়ে অধিকাংশ গান গায়, তাহলে আপনি মসজিদে ঢুকালেন কে? এই যে মাইক আছে, মাইক দিয়ে অধিকাংশ মানুষ গান করে, তাহলে আপনি মসজিদে ঢুকালেন কেন?